দুপুরের লাঞ্চ জাস্ট একসাথেই সবগুলোকে দেখাচ্ছি আমি, যদিও আপনারা দেখেন একটা একটা করে দেখাই। এখন আপনাদের উপরেই ডিপেন্ডেড করে সবটা, আর আপনারা দেখবেন না দেখবেন না। এটা একটা সামুদ্রিক মাছ পম্পিং, যেটা আমাদের দেশে পাওয়া যায় না। খুবই সুস্বাদু মাছটা, মাছটা খুবই সুস্বাদু। এর লগে একটা ভর্তা আছে, বহুকাল পরে আমি আজকে খাচ্ছি। সাথে এটা আমাদের দেশেরই মাছ, আপনারা মনে হয় সবাই এটাকে চেনেন, বাটা মাছ বলে মনে হয়। আর এটা একটা ডাল, লাল শাক, ইলিশ মাছের ডিম দিয়ে রান্না করছে। চমৎকার অ্যান্ড চমৎকার। ইলিশ মাছের ডিম বলতেই তো আপনারা বুঝতেছেন এর ভিতর স্বাদে ভরা, শুধু গল্পে ভরা নয়, স্বাদেও ভরা। চমৎকার একটা রান্না হয়েছে আমার জানা মতে। আমি টেস্ট করে দেখছি তো খুবই সুস্বাদু হয়েছে। এটাই ছিল আজকে দুপুরের লাঞ্চ আমার, বেশি কিছু না, সব মিলে চলে, খারাপ না আর কি, মানে উপরেও না নিচেও না, মিডিল আর কি, বুঝছেন তো। ভিডিওটা লং লংয়ে দেবো আর কি, লং ভিডিও করব। যদি মন চায় দেখিয়েন, না চাইলে না দেখিয়েন, বাট আমি বলবো না যে দেখিয়েন, বুঝছেন? আমি বলবো না, আমি খাইছি, আপনাদের সাথে শেয়ার করছি, এতে দোষের কিছু নেই, চেষ্টা সবটাই। সবাই নিজস্বতা প্রচার করে, আমি আমার খাওয়াটাই নিয়েই জাস্ট বলি, আর মাঝে মাঝে দুইটা জ্ঞানের উক্তির কথা বলি, সেটা আমার উপর ডিপেন্ডেড করেই জ্ঞানের উক্তিগুলো আমি বলি। আমি যেটাকে ফেস করে উঠতে পেরেছি সেটুকুই আপনাদের সাথে শেয়ার করি, আর বেশি কিছু না, বুঝছেন?
এই আর কি, সবটাই মনের ইচ্ছার উপরেই শক্তি। আর এই ইচ্ছা শক্তিটা যদি প্রবল থাকে তাহলেই যে কোনো কাজেই জয় করা যায়। আমি পারলে আপনারা পারবেন না কেন? অবশ্যই পারবেন, অবশ্যই। যেমন আমি ভিডিও বানাই সরাসরি, আমি কোনো কিটকাপ মুটকাপ এসব জানি না, আমি যা করি সরাসরি করি। এতে পছন্দ হলে দেখবেন, না হলে না দেখবেন। কিন্তু পছন্দ না হলে মানুষ কি আর দেখতো? অবশ্যই দেখতো। আমার একটা সামান্য চিংড়ি মাছের মালাইকারি, যেটাতে তিন মিলিয়ন ভিউ দেখছে এক্সপ্লোরারে, তিন মিলিয়ন, আমি নিজেও কল্পনা করতে পারিনি। এই হচ্ছে অবস্থা। সবাই সবার জন্য, আমিও আপনাদের জন্য। আমি কেন ভিন্ন? তবে ভিডিওটা লং, মন চাইলে দেখিয়ে, এটুকুই বলবো।